You can do a lot more, হ্যাঁ, and the society will not judge you. যেখানে অনেক ফিমেল আপনারা বসে আছেন, অন্য মানুষের এই সমস্ত জিনিস কখনোই কথা শুনবেন না, সেটাই হচ্ছে কি আমার advice. You pursue your dream, there'll be challenges, but it's all manageable. You have to organize yourself, you have to get support from your family, you have to be confident, you have to be courageous, and you can do it. আমিও কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্রী। তারপরে ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টে অনার্স মাস্টার্স করলাম। That's about me. I've never studied abroad. I've always lived here and I've worked here. So আমার বেসিক্যালি কেরিয়ার জার্নি শুরু হয় aviation industry, which is in an airline, British Airways যে আমার কেরিয়ার শুরু হয়। You must be wondering যে ইংলিশ ডিপার্টমেন্টের সাহিত্যের সাথে এভিয়েশন ইন্ডাস্ট্রির কি সম্পর্ক? আসলে তো কোনো সম্পর্ক নাই। আমার মা ওয়াজ আ ওয়ার্কিং ওমেন। আমার মার এক বন্ধু ফোন করে বলল যে আমার তো মাস্টার শেষ, এখন তো চাকরি খুঁজছি, ব্রিটিশ এয়ারওয়েজ একটা ওপেনিং আছে, তোমার মেয়েকে বলো অ্যাপ্লাই করতে। I wasn't very keen. Initially I was not very keen to join an airline. পরে আমি চিন্তা করলাম যে আমার সব ভাই বোনরা বিদেশে থাকে। আমার ভাই বোনরা আর্লি 80s-এ they left the country, and I thought যে আমার 25 বছর বয়স, নিজের পয়সা দিয়ে তো ট্রাভেল করতে পারবো না, ইউকে আমেরিকাতে যাওয়ার পয়সা নাই। তারপরে in those days I fell in love with a musician, তারও খুব একটা পয়সা নাই, তো কী করতে হবে, একটা চাকরিতে ঢুকি যেখানে ফ্রি টিকিট পাওয়া যাবে। সো আমার ইন্টেনশন ছিল যে আমি 4-5 বছর ব্রিটিশ এয়ারওয়েজের চাকরি করে খুব মনের আনন্দে কতগুলা লং হল ট্রিপ করব, ইউকে আমেরিকা আর যা যা আমার এক্সটিক ডেস্টিনেশনে যাওয়ার ইচ্ছা ওটা আমি করে ফেলবো, তারপর আমি চাকরি ছেড়ে দিব। Make a guess, how many years did I end up in British Airways? I ended up staying there for 11 years. 11 বছর থাকার কারণটা কি এবং কেন আমি এই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি? Because আপনাদের জীবনেও কিন্তু এরকম টুইস্ট অ্যান্ড টার্নস আসবে, হ্যাঁ, ডিসিশন মেকিংয়ের সময় আসবে। আমার কেন থাকা হলো 11 বছর? প্রথম 2-3 বছর তো ফ্রি টিকিটে খুব ঘুরলাম। মানে ইমাজিন একটা 25-26 বছরের মেয়ে, whenever I used to travel, I used to automatically get upgraded to a business class. So this was a big thing for me, হ্যাঁ। সো it was initial 2-3 বছর I really enjoyed it. আস্তে আস্তে আমার কাছে মনে হলো যে আমি কাজটা এনজয় করছি না। I felt completely underutilized. আমি চ্যালেঞ্জ ফিল করছিলাম না, আমার আস্তে আস্তে ভাল লাগছিল না কাজটা করতে। But still, why did I end up for so many years? Because that was also the time I was starting a family. So এই যুগে এসে আমরা অনেক ফিমেল ডিরেক্টর দেখি, ফিমেল সিইও দেখি, কিন্তু 25 বছর আগে তো সেটা ছিল না। I didn't have a role model to follow. I didn't have a senior female to come and tell me, you can pursue a career, you can have another degree, but at the same time you can have a thriving, you can do a lot more, and the society will not judge you. যেখানে অনেক ফিমেল আপনারা বসে আছেন, অন্য মানুষের এই সমস্ত জিনিস কখনোই কথা শুনবেন না, সেটাই হচ্ছে কি আমার advice. You pursue your dream, There'll be challenges, but it's all manageable. You have to organize yourself, you have to get support from your family, you have to be confident, you have to be courageous, and you can do it. এই যুগে মেন্টাল হেলথ নিয়ে এত প্রবলেম, আমার হাম্বল রিকোয়েস্ট হবে এই মাসেলটা ক্রিয়েট করতে হবে, এই রেজিলিয়েন্সটা ক্রিয়েট করতে হবে, এই মেন্টাল স্ট্রেংথটা ক্রিয়েট করতে হবে, স্ট্রেসকে ম্যানেজ করতে হবে, হেলদি লাইফ লিড করতে হবে, careful about your nutrition, careful about exercise, careful about your sleep. Stress নিবেন না। কাজ যদি একদমই ভালো না লাগে, অশান্তি হয়, সেই কাজ থেকে দূরে সরে যান। Please do what you enjoy doing.